বুড়োর চিঠি বুড়িকে। ডিয়ার বুড়ি, কেমন আছো বড় ছেলের কাছে? হিংসুটে ওই বৌমাটি কি তোমার পাশেই আছে? নাতি নাতনিরা কেমন আছে? ওরা কি সব স্কুলে? এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে। সে যাক ভুলে, এবার তুমি তোমার কথা বলো। তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো? আসার সময় তোমার প্রেশার ছিল অনেক বেশি, উপরে প্রায় দুশো ছিল, নিচে ছিল আশি। এখনো কি তোমার প্রেশার একই রকম আছে? থাকলে পরে ওষুধ চাইবে বড় খোকার কাছে। সুগারটাও তো বেশি তোমার, মিষ্টিটা কম খেও, মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিও। এসেছিলাম দেখে তোমার হার্টে ব্লকেজ আছে, দেখিয়েছে ওরা তোমায় স্পেশালিস্টের কাছে? ছোট খোকার কাছে আছি ভীষণ কষ্টে আমি, বৌমার কাছে আমার থেকেও কুকুরটা তার দামি। সকাল থেকেই বাজার ঘাট আর ঘরের যত কাজ বৌমা আমায় দিয়ে করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁঝ। আমারও তো শরীরটার সুস্থ মোটেও নেই, হাত পাগুলো কাঁপতে থাকে উঠে দাঁড়াই যেই। কি আর করব, এটাই হয়তো বুড়ো বয়সের থাবা। তুমি হলে ভাগের মা আর আমি ভাগের বাবা।
পারলে তুমি ভালো থেকো, একটু আধটু ঘুরো, চিন্তা করো না আমার জন্যে। ইতি তোমার বুড়ো।